আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো আজকের ভিডিওতে আমরা জানবো যে এক ব্যক্তি একাধিক জন্ম সনদ করতে পারবে কি না, একই নাম রেখে বা নামটা পরিবর্তন করে সে করতে পারবে কি না। তো এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। তো এক ব্যক্তি কিন্তু বর্তমান সময়ে একবারই জন্ম নিবন্ধন করা যায়। আপনি দুই হাজার বিশ সালের আগে আপনি চাইলে এক ব্যক্তি একের অধিক জন্ম সনদ করতে পারছে, তার কোনো প্রবলেম হয় নাই, সে এক এক বছর এক একটা করতে পারছে। এরকম অনেক ডকুমেন্টই কিন্তু অনেকেরই কাছে থাকতে পারে যে একের অধিক আছে। বাট দু হাজার বিশ সালের পর যে নতুন সার্ভারটা চলে এসেছে সেটার থেকে কিন্তু এক ব্যক্তি একের অধিক জন্ম সনদ করতে পারে না একই নাম ব্যবহার করে। ওকে, তো এখন কথা হচ্ছে কি যে আমি আমার একটা বার্থ সার্টিফিকেট রয়েছে, তো সেটা অনেক ভুল রয়েছে, হয়তো বা ইংরেজি কিছুই নাই বা বাংলাতে উল্টাপাল্টা লেখা রয়েছে, তো এই সমস্ত ভুল রয়েছে, বা আমি চাচ্ছি কি যে এটা বাদ দিয়ে নতুনভাবে একটা করি। তো এই যে বাদ দিয়ে নতুনভাবে একটা করার যে চিন্তা ভাবনা অনেকে আমরা করি, তো তাদের জন্য মূলত কিন্তু আজকের এই ভিডিওটা করা। তো আপনি যে বাদ দিবেন বেশ ভালো কথা, আপনি বাদ দিতে পারেন। তো একটি কথা মনে রাখবেন, আপনার বার্থ সার্টিফিকেট যদি বর্তমান তথ্য এগুলা থাকে এবং আপনার যদি বর্তমানে চাচ্ছেন যে আপনি নতুন এই তথ্যগুলো দিয়ে আবেদন করবেন, তাহলে কিন্তু আপনার এটা ডুপ্লিকেট ধরা পড়বে। তো আমি কিন্তু এখানে কিছুটা পরিবর্তন করেছি, যেমন দেখুন এখানে নাম হচ্ছে মোহাম্মদ জায়ান হোসেন, বাট এখানে কিন্তু আমি লাস্টে আরহাম অ্যাড করেছি, এতেও কিন্তু ডুপ্লিকেট ধরা পড়বে। তো ডুপ্লিকেট জিনিসটা কি? তো ডুপ্লিকেট জিনিসটা হচ্ছে কি, যখন একটা বার্থ সার্টিফিকেট আপনার ওদের সার্ভারে রেকর্ডভুক্ত থাকে, তো সেক্ষেত্রে যখন সেকেন্ড আরেকটি ফর্ম ওদের কাছে জমা দিয়ে আসেন, যখন ওরা সাবমিট করতে যাবে, এটা কিন্তু অনলাইনে টের পাওয়া যাবে না, যখন অফিসে গিয়ে জমা দিবেন, অফিস থেকে যখন এটা অ্যাপ্রুভ করে সাবমিট করতে যাবে, তখন দেখা যাবে কি যে সেম তথ্যের আরও একটি বার্থ সার্টিফিকেট ওদের রেকর্ডে রয়েছে। সেই তথ্যটা মিলবে কি, নিজের নাম, নিজের পিতার নাম, নিজের মাতার নাম, এই তিনটা নাম যদি মিলে যায় তাহলে কিন্তু সেই বার্থ সার্টিফিকেটটা ইস্যু হবে না, সেটা কিন্তু এখানে আটকে যাবে এবং আপনাকে একটি ডুপ্লিকেট এর কপি ধরিয়ে দিবে, যেখানে আপনার শুধু বার্থ সার্টিফিকেট নাম্বারটা থাকবে। তো এখন এটার সমাধান বা কি হতে পারে, তো আমি চাচ্ছি কি যে আরেকটা করব। তো আপনি যেটা চাচ্ছেন সে অনুযায়ী যদি আপনি কাজ করতে চান, হ্যাঁ করতে পারেন। আপনি আপনার নামটাকে পরিবর্তন করতে হবে, এই তিনটা নামের মধ্যে যে কোনো একটা নাম বা তিনোটা নাম, ঠিক আছে, এমন কিছু অংশ পরিবর্তন করতে হবে যাতে বোঝা না যায় যে দুইটা একই ব্যক্তি, দুইটা ভিন্ন ব্যক্তি, এরকম বোঝা যেতে হবে। যেমন দেখুন এখানে নাম হয়েছে মোহাম্মদ জায়ান হোসেন, সেম মোহাম্মদ জায়ান হোসেন, শুধু এখানে আমি আরহাম অ্যাড করেছি। যদি আমি এখানে নামটা কিছুটা এইভাবে দিই, মোহাম্মদটাকে ফার্স্টে বাদ দিয়ে দিই, জায়ান হোসেন আরহাম, এতে কিন্তু ডুপ্লিকেট নাও ধরা পড়তে পারে। এটা কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে ডুপ্লিকেট ধরা পড়বে না, কেননা নামটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে।
আর একটি কথা মনে রাখবেন, শুধু যে এই এতটুকু পরিবর্তন করলেই যে ডুপ্লিকেট ধরা পড়বে না এমনটা নাও হতে পারে। কেননা মেইন নাম হচ্ছে মিডল নামটা, এই যে জায়ান, এটা হচ্ছে মেইন নাম, আর পিতার নামের মিডল পার্ট হচ্ছে এটা, আর মায়ের নামে মিডল পার্ট হচ্ছে এটা। তো মেইনলি টার্গেট হয় কিন্তু মিডল নামটা। যদি আগে পিছে এমন কোনো অংশ পরিবর্তন হয় যাতে নামটা অন্য আরেকজন ব্যক্তির বোঝা যায়, সেক্ষেত্রে কিন্তু সেটা ডাবল ইস্যু হতে পারে। বাট এতে কিন্তু আপনাদের একটি আপনার বিপদ রয়েছে, সেটি হচ্ছে কি আপনি যে দুইটি করবেন বা নামটা পরিবর্তন করে করবেন, অবশ্যই মনে রাখবেন আপনার যদি একাডেমিক সার্টিফিকেট, এনআইডি কার্ড বা পাসপোর্ট থাকে, সেই সমস্ত তথ্যর সাথে মিল রেখে কিন্তু আপনাকে করতে হবে। কেননা বার্থ সার্টিফিকেট করার জন্য কিন্তু এগুলো মূলত প্রয়োজন হয়। তো আপনার ডকুমেন্টের সাথে মিল রেখে করতে হবে। আর যদি ডকুমেন্টের সাথে মিল না রেখে করেন, তাহলে আপনি যেই নাম চাচ্ছেন সেই নামের আপনাকে ডকুমেন্ট অনলাইনে প্লাস ওইখানে গিয়ে অফিসে গিয়ে সাবমিট করে আসতে হবে। কিন্তু আপনাদের কিন্তু আপনাদের একটা মজার বিষয় বলি, তো অনলাইনে কিন্তু প্রত্যেকটা বার্থ সার্টিফিকেটেরই দুইটা ভার্সনে থাকে, একটা হচ্ছে বাংলা ভার্সন, একটা হচ্ছে ইংরেজি ভার্সন, ঠিক আছে? দুই ভার্সনে কিন্তু অনলাইনে থাকে। তো আপনি যদি দেখেন যে আপনার বার্থ সার্টিফিকেটে বাংলাতে কোনো কিছু নাই, অনলাইন আছে, যেটা আমাকে সংশোধন করতে হবে, বাট চাচ্ছি না যে সংশোধন করব, নতুন একটা করে ফেলি। তো নতুন যদি করতে চান, সেটাতে যদি দেখেন যে অনলাইনে বাংলাতে প্রবলেম রয়েছে, বাংলা একেবারে নাই, অথবা বাংলা এই জায়নের জায়গায় লিখে রাখছে ক ক ক, তারপরে বাবার নামের জায়গায় লিখে রাখছে ত ত ত, এরকম লিখে রাখছে, এরকম কিন্তু অনেক প্রবলেম অনেকেরই ডকুমেন্টে আছে। তো যদি দেখেন যে বাংলাতে এরকমভাবে উল্টাপাল্টা ওয়ার্ড লেখা রয়েছে, তো সেক্ষেত্রে যদি আপনি সেম তথ্য রেখে অনলাইনে আরেকটা চেষ্টা করেন, তাহলে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় সিক্সটি পার্সেন্ট আপনি ধরে নিতে পারেন। কেননা অনেক বার্থ সার্টিফিকেট আমি নিজে এভাবে অ্যাপ্লিকেশন করেছি, অনলাইন আছে বাট বাংলাতে এই যে এরকম ক ক ত ত থ ত দ দ এরকম দেওয়া রয়েছে। তো ওই সমস্ত বার্থ সার্টিফিকেট কিন্তু ডুপ্লিকেট ধরা পড়ে না, খুবই কম। কেননা ডুপ্লিকেট ধরা পড়বে কীভাবে, এটা তো নাম মিলতেছে না। তা আমি নাম দিব জায়ান হোসেন, বাট এখানে বাংলাতে নাম রয়েছে ক ক ক, তো এটা তো সেম হচ্ছে না, তো সেটা কিন্তু ডাবল ইস্যু হয়ে যেতে পারে। তো অবশ্যই আমি যেটা আপনাকে সাজেস্ট করব, যদি আপনার সেম ডকুমেন্ট থাকে, মানে সেম নাম সেম তথ্যই থাকে, জাস্ট আপনার অনলাইনে ভুল রয়েছে, তো সেটা আপনারা সংশোধন করিয়ে নেবেন। সংশোধন করে নেওয়াটা আপনাদের জন্য ভালো হবে। আর যদি সংশোধন করা পসিবল না হয়, সেক্ষেত্রে আপনারা নতুনভাবে এই যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রেখে করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।